নরসিংদী বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। ভিতরে রয়েছে অসংখ্য রকমের রাইডস, যেখানে ছোট বড় সবাই উঠতে পারবে। মনে হচ্ছে একটা পার্কে পরিণত হয়ে গেছে আমাদের নরসিংদী পৌর পার্কে বাণিজ্য মেলাটা। তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের দোকান, যেখান থেকে আপনার পছন্দের জিনিসও পেয়ে যেতে পারেন। তার জন্য দেরি না করে চলে যান নরসিংদী পৌর পার্কে। Hello everyone, welcome to my new vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি নরসিংদী পৌর পার্কে, যেহেতু বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদেরকেও জানিয়ে দিই যেন আপনারা চলে আসে ঘুরে যেতে পারেন। বলতে বলতে আমি এসে পড়ছি নরসিংদী পৌর পার্কে। আর বাণিজ্য মেলাটা এবার প্রথমবার হচ্ছে নরসিংদী পৌর পার্কে। পৌর পার্কটা মূলত স্টেশনের পিছনে, খুব সহজে আপনারা আসতে পারেন। তো এই দিক দিয়ে মাত্র বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। আবার দেখলাম লটারি টাইপের করছে, ফ্রিজও পাইতে পারেন বা বাইকও পাইতে পারেন। আমার আবার এই বাইক গোনায় যে আমি এগুলো পাইলাম, তারপর উপরওয়ালার প্রতি ভরসা রাইখা নাম নাম্বারটা লাগাই দিয়েছি। ভিতরে প্রবেশ করতে যাব এমন মুহূর্তে ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। তাদের সাথে ছবি তুলতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে তারা আমাকে এত ভালোবাসা দিব কখনো ভাবছিলাম না। তাদেরই ভালোবাসায় মুগ্ধ হয়ে ভিডিও করার প্রতি আরো ইন্সপায়ার হয়েছিলাম। এই ছোট্ট বাচ্চাটাও আমার ভিডিও দেখে যখন শুনতে পারলাম সে আমার বলতেছে আমি আপনার সব ভিডিও দেখি, আপনাকে সামনাসামনি দেবো কখনো ভাবতেও পারিনি। আসলে খুব ভালো লাগলো তার কথাটা শুনে, তার প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। তো এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে লটারিটাকে ড্রামের ভিতরে রেখে দেয়, যদিও ফায়ালাই একটা বাইক কামের কাম হয়ে যাবো এর লেগিয়া। কিন্তু চারদিকে যখন তাকাইলাম, তাকানোর পর আমি পুরাই হতাশ হয়ে গেলাম। হতাশ হওয়ার কারণ হচ্ছে মেলা ঠিকই শুরু হয়ে গেছে, কিন্তু মেলার বেশ কয়েকটা দোকান এখনো পর্যন্ত সাজানো হয় নাই বা গোছানো হয় নাই। পরে আমি মনে মনে ভাবতাছি আর কি যে এত তাড়াতাড়ি আসারও ঠিক হয় নাই, আরো কয়েকদিন পরে আসলে হয়তো বা সবগুলো দোকান দেখতে পারতাম। কিন্তু ব্যাপার না, যেহেতু আইসা পড়ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আপনারা যেন আসলে দেখতে পারেন সবকিছু। কিন্তু আমি মনে করি যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আরো কয়েকদিন পরে আসেন, যখন যখন সবগুলো দোকান একসাথে সাজিয়ে তুলবে তখন আসলে দেখলেও আপনার কাছে ভালো লাগবো। তো এই দিক দিয়ে তো দেখতেই পারছেন অনেক রকমের রাইড আপনাদেরকে দেখাইলাম। আসলে এটার ভিতর অনেক কিছু আছে, আবার অনেক কিছুই নাই। কিন্তু এখানে অনেকগুলো মানুষ দেখার পরে আমার কাছে অবাক মনে হলো, কিরে এন তো মানুষকে লেগে রে। পরে দিয়ে শক্তি পরীক্ষা করে আমি দিই তো শক্তিটা, আমি একবার ভাবছিলাম যে আমার নিজের শক্তিটা পরীক্ষা করি, কিন্তু আমি নিজে জানি এতটুকু শক্তি আছে, লাগে আমি পরীক্ষা করছি না। এদিক দিয়ে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন রাইডটা ঘুরতেছিল। মনে মনে ভাবছি আমি উড়ি, আবার ভাবলাম যে না এসব ওইটা লাভ নাই, ছোট মানুষের কাজ। কিন্তু পরে দিয়ে যেন সব বড় বড় দুইটা বের হয়েছে, বড় বেড়ে দুইটা বের হয়েছে। আমি যাক কোনো সমস্যা নাই। এদিক দিয়ে আবার সস্তা মার্কা পারফিউম যাদের দরকার আছে তারা নিতে পারেন। আগে প্রতি বছর নরসিংদীতে বাণিজ্য মেলা হইতো স্টেডিয়ামের সাথে, মানে জেলখানার মোড় স্টেডিয়ামের সাথে হয়তো বাণিজ্য মেলাটা, কিন্তু এবার প্রথমবারের মতো নরসিংদী পৌর পার্কে হচ্ছে। এটা আমার কাছে বেশ ভালো লাগছে। নরসিংদী বাণিজ্য মেলাটি পুরো এক মাস থাকবে, তার জন্য সবাই এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এই বাণিজ্য মেলাটি। মাত্র বিশ টাকার টিকিট মূল্য দিয়ে ভিতরে এসে অনেক কিছু দেখতে পারবেন এবং খাইতে পারবেন এবং অনেকগুলো রাইডও রয়েছে, আপনারা প্রয়োজনীয় জিনিসও নিতে পারেন। তার জন্য কেউ কিন্তু মিস করবেন না। নরসিংদীর ভিতরে যারা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সবাইকে জানিয়ে দেবেন যেন পুরো এক মাস থাকবে আমাদের নরসিংদী বাণিজ্য মেলাটা। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। মেলা শুরু হয়ে গেল, মেলার ভিতরে অনেকগুলো দোকান এখনো সাজিয়ে তোলা হয়নি, তার জন্য কিছুদিন পর যদি আসেন সবগুলা দোকান সাজিয়ে তুলবে, দেখতে পারবেন। আর এখানে হচ্ছে যারা টিকিট কেটে ভিতরে ঢুকতেছে তারা টোকেন গুলো ভিতরে ফেলাচ্ছে। আর এখান থেকে দেখতে পারছেন সবকিছু ঘুরে যতটুকু পারছি চেষ্টা করে আপনাদেরকে দেখানোর দেখালাম। আর আপনাদের ইচ্ছা মতো অবশ্যই যা কিছু কেনার কিনতে পারেন এখান থেকে। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত পেজটাকে ফলো করে আমার পাশে থাকুন আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেখিয়ে দিন।